রাজনীতিতে ভিন্ন মত বহুমত মিলিয়ে রেইনবো স্টেট তৈরির ঘোষণা বিএনপির। শেখ হাসিনাকে মানবজাতির কলঙ্ক বললেন মির্জা ফখরুল। সব জাতি গোষ্ঠীকে সমমর্যাদা দিয়ে নতুন সংবিধান তৈরি করতে চায় এনসিপি। নতুন বাংলাদেশ সবার অধিকার নিশ্চিতের ঘোষণা নাহিদের। গণগ্রেপ্তারের অভিযোগে কোটালীপাড়ায় বিএনপির সংবাদ সম্মেলন। গোপালগঞ্জে কারফিউ ও ১৪৪ ধারা প্রত্যাহার, পরিস্থিতি এখনও থমথমে। ডাকসু নির্বাচন হতে পারে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে। তফসিল ঘোষণা করা হবে ২৯শে জুলাই। ভোট কেন্দ্র থাকবে আবাসিক হলের বাইরেও। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ ৪৫ জনের বিরুদ্ধে প্রতিবেদন দিতে হবে ১৫ই অক্টোবর। নিজের কণ্ঠস্বর পরীক্ষা নিয়ে ইনুর শঙ্কা। মিরপুরে সিরিজের প্রথম টি-20তে পাকিস্তানের দেয়া ১১১ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে বাংলাদেশ, টাইগারদের সামনে জয়ের হাতছানি।
Now that one kept low. And Tawhid thought that this ball is going to jump. Wasn't the case. Now it hurts when the ball hits your thigh.
Goes for it again. Afridi strikes. Not a best choice of shots.